স্টুপিড স্টুপিড স্টুপিড, সেটা এখন পরিবর্তিত হয়ে সুপার সুপার সুপার। কে বলেছেন? সুনীল গাভাস্কার। কাকে নিয়ে বলেছেন? ঋষভ পান্টকে নিয়ে। আমরা সবাই এটা জানি, সর্বশেষ অস্ট্রেলিয়া সফরে ভারতের পান্ট যখন একটা শট খেলে আউট হলেন, তখন ধারাভাষ্যে থাকা ক্রিকেট কিংবদন্তি গাভাস্কার ওইভাবেই ক্ষোভে ফেটে পড়েছিলেন তিনবার স্টুপিড বলে ঋষভ পান্টকে। সেই গাভাস্কার ধারাভাষ্যে যখন ভারতের ইংল্যান্ড সফরে প্রথম টেস্ট হেডিংলির প্রথম ইনিংসে ঋষভ পান্ট সেঞ্চুরিতে পৌঁছানোর পর স্টুপিডকে তিনি রিপ্লেস করেছেন সুপার দিয়ে। এত সুপার একটা ইনিংস ঋষভ পান্ট খেলেছেন। এটা তো প্রথম ইনিংসের কথা। দ্বিতীয় ইনিংসেও পান্টের সেঞ্চুরি, এবং সেটাও কি অসাধারণ সেঞ্চুরি, যেই সেঞ্চুরির মাধ্যমে অনেক অনেক রেকর্ড তিনি করেছেন। টেস্ট ক্যারিয়ারে তার 8 নম্বর সেঞ্চুরি করেছেন, এক টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন তিনি ক্রিকেট ইতিহাসের সেকেন্ড উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে এন্ডি ফ্লাওয়ারের পর। ফলে এরকম একটা ইনিংস খেলার পর আবারও তিনি সমারসল্ট দেন কিনা, মানে প্রথম ইনিংসে তো ওই গাভাস্কার সুপার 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 বলেছেন, সেলিব্রেশনটাও করেছিলেন ঋষভ পান্ট সুপার, তিনি একটা সমারসল্ট দিয়েছেন, একটা ডিগবাজি দিয়েছিলেন। এবং দ্বিতীয় ইনিংসে তিনি যখন সেঞ্চুরিতে পৌঁছান, ক্যামেরা গাভাস্কারের দিকে ধরে এবং গাভাস্কার বারবার দেখাচ্ছিলেন ঋষভ পান্টকে সেই সমারসল্টটা আবার দেওয়ার জন্য, আবার সেই ডিগবাজিটা দেওয়ার জন্য, দর্শকদের এন্টারটেইন করার জন্য। এইবার ঋষভ পান্ট আর তার কথা শোনেননি, তিনি মোটামুটি হাত দিয়ে মানে ইশারা দিয়ে বুঝিয়েছেন যে এখন তিনি এই ডিগবাজিটা আর দিবেন না। তবে তিনি সমারসল্টে দর্শকদের বিনোদিত না করলেও ব্যাটিংয়ে দর্শকদের বিনোদন জুগিয়েছেন। তিনি যে one of a kind, Rishabh Pant যে আসলে ক্রিকেট ইতিহাসেরই সর্বকালের সেরা কিপার ব্যাটসম্যানদের মধ্যে নিজেকে নিয়ে যাচ্ছেন এবং ইম্প্যাক্টফুল ইনিংস খেলার মাধ্যমে নিয়ে যাচ্ছেন, সেইটা তিনি প্রতিনিয়ত বোঝাচ্ছেন। এই টেস্টের দুই ইনিংসেই সেটা বোঝালেন। ভারত ইংল্যান্ড প্রথম টেস্ট সিরিজের অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের এই চতুর্থ দিনের মোমেন্ট অব the day আলোচনা করতে গিয়ে ঋষভ পান্টের কথাটা, তার সেলিব্রেশনের কথাটা, গাভাস্কারের সঙ্গে ওই হিস্ট্রি বদলে দেওয়ার কথাটা, এগুলো নিয়ে আলোচনা করলাম। কিন্তু ম্যাচের অবস্থাটাও আসলে খুব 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 ইন্টারেস্টিং একটা জায়গাতে রয়েছে, যেইখান থেকে পঞ্চম দিনের খেলা শুরু হচ্ছে তিনটা রেজাল্টকে সামনে রেখেই। ভারত জিততে পারে, ইংল্যান্ড জিততে পারে, ড্র হতে পারে। কি হবে পঞ্চম দিনে এই টেস্টের রেজাল্টটা এবং চতুর্থ দিনে সেক্ষেত্রে মোমেন্ট অফ the day কোনটা কোনটা ওই রেজাল্টে বড় প্রভাবকের ভূমিকা রাখতে পারে, সবকিছু মিলেই এই আলোচনাটা করছি। দেখুন, এই টেস্টটা শেষ পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে সেকেন্ড ইনিংসের টেস্ট, মানে প্রথম ইনিংসে দুই দল প্রায় সমান সমান, ভারত 471 রান করেছে, ইংল্যান্ড 465 করেছে, মানে ভারত 6 রানে এগিয়ে আছে, এটা এমন কোনো কিছু না। সেকেন্ড ইনিংসে ভারত এই জায়গাটাতে 364 রান করেছে, প্রথম ইনিংসে 6 রানের লিডের সঙ্গে, তার মানে 370 রানে তারা এগিয়ে রয়েছে। ইংল্যান্ডের সামনে টার্গেট 371 রান।
এই চতুর্থ দিন শেষ বিকেলে তারা 6 ওভার ব্যাটিং করে কোনো উইকেট হারায়নি, 21 রান তুলে নিয়েছে। লাস্ট ডেতে ইংল্যান্ডকে করতে হবে 350 রান। এইটা যদি ধরেন আরো 5-7 বছর আগে হতো বা বাজবল ক্রিকেটের আগের যুগেই যদি হতো, তাহলে এই রান ইংল্যান্ড তারা করার কথা ভাবতেই পারবে না। টেস্টের লাস্ট ডেতে 350 রান কিভাবে করবে, বরং টেস্টটা তারা পরাজয় এড়াতে পারে কিনা, ড্রয়ের জন্য তারা ঝাঁপাতে। কিন্তু এখনকার ইংল্যান্ড যেই ক্রিকেটটা খেলে, এখনকার বদলে যাওয়া টেস্ট ক্রিকেটে লাস্ট ডেতেও 350 হওয়া সম্ভব, খুবই সম্ভব। ঠিক যেমনভাবে ইংল্যান্ডের 10টা উইকেট তুলে নিয়ে ভারতের জয়টাও সম্ভব, খুবই সম্ভব। আর ড্র হওয়া তো আসলে সম্ভব। ফলে খুবই এক্সাইটিং একটা জায়গায় এই হেডিংলি টেস্টটা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। টেস্টের এই চতুর্থ দিনে ভারত তাদের দ্বিতীয় ইনিংস শুরু করেছিল 2 উইকেটে 90 রান নিয়ে এবং এখানে শুরুতেই তারা ক্যাপ্টেন শুভমান গিলের উইকেট হারায়। প্রথম ইনিংসে যিনি সেঞ্চুরি করেছিলেন, এই ইনিংসে তিনি আর সেঞ্চুরি পাবেন কি, মাত্র 8 রান করে তিনি কাটসে বলে বোল্ড হয়ে গেছেন। কিন্তু তারপর একটা 195 রানের জুটি রয়েছে kl rahul ও ঋষভ পান্টের মধ্যে, দুজনেই সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে ভারতের 3 সেঞ্চুরি, সেকেন্ড ইনিংসে 2 সেঞ্চুরি, এক টেস্টে 5 সেঞ্চুরি ভারতের ক্রিকেট ইতিহাসে এই প্রথমবারের মতো ঘটলো। এবং ওই যে 195 রানের জুটি, সেই জুটিতেই ম্যাচের কন্ট্রোল পুরোপুরি ভারতের হাতে চলে যায়। এবং একটা সময় তো মনে হচ্ছিল যে এই সম্ভাব্য 3 রেজাল্ট থেকে ভারতের পরাজয় এইটাকে আসলে এলিমিনেট করে দেওয়াটাই উত্তম, কেননা এই টেস্ট ম্যাচ ভারত হারতে পারে না, হারা মতো অবস্থায় তারা যেতে পারে না। সেইখান থেকে ইংল্যান্ডের একটা খুব ভালো কামব্যাক হয়েছে। হ্যাঁ, ওই 195 রানের জুটিতে এইটাতে আপনি kl rahul বলেন, তিনিও সুযোগ পেয়েছেন, ঋষভ পান্ট তিনিও সুযোগ পেয়েছেন। রাহুলকে 55 রানের সময় তার ক্যাচ হ্যারি ব্রুক ছেড়ে দিয়েছেন, পান্ট বেশ কিছু ক্যাচ তার স্লিপের এদিক ওদিক দিয়ে গেছে, ফিল্ডারের ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে গিয়েছে। আবার 75 রানের সময় কাভারে একটা টাফ চান্স পেয়েছিলেন ওই বেন স্টোক, সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেননি। ফলে দুইজনে এবং লাস্টে গিয়ে সেঞ্চুরির আগে আগে যেইভাবে ধৈর্যটা ধরেছেন ঋষভ পান্ট, যে এইবার আর ওই তার ওই ট্রেডমার্ক ছক্কাতে সেঞ্চুরির পথে হাঁটেননি, বরং সিঙ্গেল নিয়ে তিনি সেঞ্চুরিতে পৌঁছেছেন। ফলে এই চান্সগুলো যে তারা কাজে লেগেছে এটা খুব ভালো। সেঞ্চুরির পর 118 করার পর ঋষভ পান্টকে আউট করে ওই পার্টনারশিপটা ব্রেক করেন শোয়েব বশির। আরও একটা বিগ শট খেলতে গিয়েছিলেন পান্ট, যেখানে ওয়াইড লঙ্গনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। তারপরে তো করুণ নায়ার আসলেন। করুণ নায়ার 8 বছর পর তার টেস্টে প্রত্যাবর্তন প্রথম ইনিংসে শূন্য করেছিলেন। এই ইনিংসে একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করছিলেন kl রাহুলের সাথে। তবে সেই পার্টনারশিপটা যখন ব্রেক হয়, kl rahul একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন। পান্টের কারণে সেটা হয়তো একটু পেছনে পড়ে যাচ্ছে, কিন্তু দারুণ একটা নক তিনি খেলেছেন, ক্লাসিক একটা নক তিনি খেলেছেন এবং তিনি তার 9 টেস্ট সেঞ্চুরি তুলেছেন। 137 রান করার পরে তিনি কাটসের বলে ইনসাইড এজ হয়ে তিনি প্লেড অন হয়ে যান, বোল্ড হয়ে যান। এবং এইটা আসলে স্পার্ক করে ভারতের একটা কলাপস, এবং সেটা অ্যামেজিং একটা কলাপস। এই kl রাহুলের উইকেটের মাধ্যমে যে শুরু হলো কলাপসটা, তারা 31 রানে শেষ 6টা উইকেট হারিয়েছে। এখানটাতে টং তিনি হচ্ছে কি একেবারে তিনটা উইকেট তুলে নিয়েছেন। ফলে এই যে 31 রানে 6 উইকেট ভারত হারালো, এই কারণে কিন্তু ইংল্যান্ড ম্যাচে একটা সুযোগ তৈরি করতে পারলো যে তারা ম্যাচটা জিতলেও জিততে পারে। ইনফ্যাক্ট লাস্ট উইকেটটা যখন পড়ে গেল, প্রসিদ্ধ কৃষ্ণ আউট হলেন, ধারাভাষ্যে আমি শুনছিলাম যে রবি শাস্ত্রী বলছেন যে এইটা ইন্ডিয়ার জন্য খুবই পারফেক্ট হয়েছে, কেননা এখন দিনের খেলার এই শেষ ভাগে আধা ঘন্টা সময়ের মতো তারা বোলিং করার সুযোগ পাবে, স্পেশালি জাসপ্রীত বুমরাহ সেই সুযোগটা পাবেন।
ইংল্যান্ডকে আরো একবার কাঁপিয়ে দেওয়ার। এরপরে আবার নতুন বলে তো মানে নতুন ডেতে বল প্রায় নতুন থাকা অবস্থায় আগামীকালকে সকালেও সেই সুযোগটা তারা পাবেন, জাসপ্রীত বুমরাহ অ্যান্ড কোং। কিন্তু আজকের সেই 6 ওভার ইংল্যান্ড সেফলি নেগোশিয়েট করেছে, ফলে গিয়ে কালকে তিনটা সম্ভাবনা নিয়েই ম্যাচটা শুরু হচ্ছে। খুবই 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 এক্সাইটিং একটা টেস্ট সিরিজের প্রথম টেস্টের পঞ্চম দিনের খেলাটা শুরু হচ্ছে তিনটা রেজাল্টকে সামনে রেখে, এবং সেইখানটাতে চতুর্থ দিনের একটা ভূমিকার জায়গাটা তো রয়েছেই, যেইটাতে আমি মনে করি যে মোমেন্ট অফ the day, সেটা কোনটা? kl রাহুলের উইকেটটা। ঋষভ পান্টের উইকেট তো গুরুত্বপূর্ণ, কিন্তু kl রাহুলের উইকেটটার মাধ্যমে যেহেতু হচ্ছে গিয়ে এই স্পার্কটা মানে এই কলাপসটা আর কি স্টার্ট হয়েছে, সেই কারণে আমি মনে করি যে kl রাহুলের উইকেটটাই এই টেস্টের চতুর্থ দিনের মোমেন্ট অফ the day. তাদের শুরুতে ওই ক্যাচ মিস ফিস ওগুলো আমি একপাশে সরিয়ে রেখেই বললাম। ফলে আপনিও কি মনে করছেন কি না এটা মোমেন্ট অফ the day চতুর্থ দিনের এবং পঞ্চম দিনের তিনটা রেজাল্টই যে ওপেন রয়েছে, সেই তিন রেজাল্টের মধ্যে আলটিমেটলি গিয়ে কোন রেজাল্টটা হবে বলে আপনার মনে হয়? এই টেস্টে কি ভারত জিতবে, ইংল্যান্ড জিতবে, নাকি ড্র হবে?